কে তোমাদের যে হাই মাদ্রাসার দু হাজার ছাব্বিশ সালের আরবি পরীক্ষা ছিল, সেই পরীক্ষার আমি সমাধান নিয়ে এসেছি। প্রতিটা প্রশ্ন একদম খুঁটে খুঁটে গোটা কোয়েশ্চেন পেপারটা আলোচনা করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এই সমস্ত কোয়েশ্চেন তোমাদের আমি একটা পিডিএফে তুলে নিয়েছি এবং সেখানে সমস্যার সমাধানটা আমি করেছি। চলো দেখি, আমরা পিডিএফটি দেখতে থাকি। চলো দেখো, পিডিএফটা এখানে এনেছি। তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। অনেকে সাজেশন বলছো ঠিকভাবে খুঁজে পাইনি, খুঁজতে হবে, ঠিক আছে? সাজেশন আরবি একটু খুঁজতে সমস্যা হয়, সেটা তোমাদেরকে একটু খুঁজতে হবে, না খুঁজলে কি করে পাবে বলো? চলো আমি দেখিয়ে দেবো কোন কোন সাজেশন এসেছিলো। তো প্রথমে বলেছে সব আরবি আছে, আমি আরবি থেকে বাংলায় তুলেছি, ঠিক আছে? তোমরা শুধু উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথমে যে আনসারটা হবে সেটা তিনের আনসারটা হয়ে যাবে বি আমরিহি। আর এখানে তো কোয়েশ্চেনটা তোমাদের আরবিতে এসেছিলো, আমি বাংলাটা করে দিয়েছি ওয়ান নুজুম মুসাখরাতুন। তো তারপরে দুয়েরটা দেখো, দুয়ের শুধু উত্তরগুলো আমি মিলিয়ে দেবো। দুইয়ের দেখো চারেরটা উত্তর হবে, তারপর তিনেরটাও চারেরটা উত্তর হয়ে যাবে, চারেরটাও চারেরটা উত্তর হয়ে যাবে। তার পরবর্তীতে পাঁচ নাম্বারেরটা দেখো, পাঁচ নাম্বারের একেরটা হবে, ছয় নম্বরের এখানে তিনের উত্তরটা হয়ে যাবে। তারপরে দেখো একটি শব্দে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে হবে। এখানে যে আরবিটা দিয়েছে সেই আরবিটা হচ্ছে আসসুলুহু খয়ের, ঠিক আছে? এই বাক্যটির অর্থ কী? না, এই বাক্যটির অর্থ হচ্ছে সন্ধি বা আপোষই উত্তম। তোমরা তোমাদের কোয়েশ্চেনগুলো আরবিতে দিয়েছে, কিন্তু তোমাদের উত্তরটা বাংলাতে লিখলেও হবে, ঠিক আছে? বাংলাতেই লিখতে হয়, নাম্বার বাংলাতে পেয়ে যাবে। তারপরে দুই নম্বরের প্রশ্ন দিয়েছে, দেখো যে আরবিটা দিয়েছে যে ইন্না সুলতু সুলতুনাল মুসলিমিনা রহিমুল কলম। তো এই যে এটা দিয়েছে সেই উক্তিটা, এই উক্তিটা কার? উক্তিটা হচ্ছে রোম সম্রাট যে ছিল বা কাইজারের দূত তার। তারপর দেখো পাদ্রি কোথায় যাচ্ছিল? পাদ্রি মক্কায় যাচ্ছিলেন। পরবর্তীতে দেখো তোমাদের শূন্যস্থান দিয়েছে, শূন্যস্থান কোয়েশ্চেন পেপারে দিয়েছে। চলো শূন্যস্থানগুলো দেখে নিই। প্রথমে এই যে আরবিটা দিয়েছে, এই লাইনটা দিয়েছে, আর এইদিকে তোমাদের শূন্যস্থান রয়েছে। তো এইটা আমি করে দিয়েছি, তোমরা আরবিতেই লিখতে হবে যদিও, ঠিক আছে? তো আরবি এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা আরবিটার বাংলা রূপ লিখে দিতে পারো, তবুও হবে। কেউ যদি আরবি না লিখতে পারো, আরবির বাংলা রূপ দেখো, যেমন আমি এখানে লিখেছি, এটাও হবে, ঠিক আছে? চলো দুই নম্বরটা দেখো, দুই নম্বরটাও দুই নম্বরে একটি শব্দে করা হয়েছে, এখানে হাজাতিহি হবে, ঠিক আছে, লিখে দেওয়া হয়েছে। তিন নম্বরেরটা হবে সাওবান, এখানে আরবিতে এবং বাংলাতে উচ্চারণ করে দেওয়া হয়েছে।
এরপর সত্য মিথ্যা, সত্য মিথ্যা দিয়েছে, আমি প্রথমটা হবে ভুল বা মিথ্যা, ব্যাখ্যাটাও দেখো পাশে দিয়ে দিয়েছি যে সুলতান সালাউদ্দিন ইরাকের বাদশা ছিলেন, একদমই ছিলেন না, তিনি ছিলেন মিশরের, মেনলি মিশরের, তারপরে সিরিয়া, ঠিক আছে। চারের দুইয়েরটা দেখো যে হজরত উমর রাজি আল্লাহ তাআলা আনহুর পিতার নাম ছিল খাত্তাব, অবশ্যই সঠিক কথা এটা, ঠিক আছে। পরবর্তী দেখো তিন নাম্বারে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। পরবর্তী দেখো দুই নাম্বারেরটা যে সমুদ্র থেকে কি কি সংগৃহীত হয়, এই দুই নাম্বারের কোয়েশ্চেনগুলো আমি দিয়েছিলাম, তোমরা একদম ভালো করে চোখ ভরে দেখে নিও সাজেশনটা, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তিনের দুই নাম্বারটা আছে, এটা সাজেশন তোমাদের, ঠিক আছে, এটা সাজেশন দেওয়া হয়েছিল। চলো পরেরটা দেখি। তারপরে দুইয়েরটা, চোরেরা কাকে কোথা থেকে চুরি করেছিল, সেটা হচ্ছে চোরেরা একটা ছোট্ট বালক যিনি পরবর্তীতে বিখ্যাত ধর্মপ্রাণ হয়েছিলেন তার ঘর বা এলাকা থেকে চুরি করে নিয়ে গেছিল। তিন নাম্বার, কাইজার কাদের বলা হয় এবং কেন বলা হয়, এটা তোমাদের বড় কোয়েশ্চেনে ছিল, ঠিক আছে। তারপর দেখো তিন নাম্বারে যে কোনো একটা অনুবাদ করতে বলেছে, এটা বাংলাতে অনুবাদ করতে বলেছে, আরবিতে ছিল, তো এখানে অনুবাদ করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে থাকো, দেখে নাও। পরবর্তী দেখো পাঁচ নম্বর যে প্রশ্নটা তোমাদের দিয়েছে, এই যে আরবিটা দিয়েছে, এটা এই অংশটা কোন গল্পের, এ কথা কারা কাকে বলেছিল, মালিক এবং আমিরের মধ্যে পার্থক্যটা কী। তো এটা হজরত উমরের উমর রাজি আল্লাহ তাআলা আনহুর জীবনের উপর ভিত্তি করে লেখা। অবশ্যই এই উমরের উপর, মানে এইখান থেকে অন্যান্য কোশ্চেন দিয়েছিলাম, হয়তো সেটা আসেনি, কিন্তু এই গল্পের উপর বেশ করেই এসছে, ঠিক আছে। তো এখানে পার্থক্যটা দেওয়া আছে, দেখো মালিক মানে হলো রাজা বাদশাহ, যিনি সাধারণত ভোগবিলাস ও ক্ষমতার অধিকারী হন, আর আমির মানে হলো নেতা বা শাসক, যিনি জনগণের সেবক হিসাবে দায়িত্ব পালন করেন। তারপরে দেখো পাঁচ নম্বরে এই অংশটা কোথা থেকে দেওয়া হয়েছে, এটা আসেনি, এটা তোমাদের আনকমন এসছে। তো এই অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে, এটা সেই পাদ্রী অতিথির যে গল্পটা আছে সেখান থেকে, তাইবি ও সন্ন্যাসীর গল্প থেকে নেওয়া হয়েছে। অনুবাদ করতে বলেছে, দেখো বর্ণিত অংশটির অর্থ লেখো। অর্থ হচ্ছে তুমি যখন তুমি চলে যাবে এবং তোমার পাকস্থলী বা পেট সুস্থ করবে তখন আর আমার কাছে ফিরে এসো না। পরবর্তী পাঁচে তিন নাম্বার দেখো নিমাতুল্লাহ, এটাও একটু আনকমন এসছে। তো নিমাতুল্লাহ এই যে গদ্যাংশে এখানে কোন কোন নিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে, তো এখানে সমুদ্রে মাছ, অলঙ্কার, দিন ও রাতের আবর্তন, জাহাজ চলাচল এবং জীবন ধারণের জন্য বিভিন্ন প্রাকৃতিক নিয়ামতের কথা বলা হয়েছে। এই তো গেল গদ্যাংশ। এবার চলো পদ্যাংশ। তো পদ্যাংশ থেকে যে উত্তরগুলো, প্রথমটা হবে তিনেরটা, সব মিলিয়ে নিবা কে কত হয়েছে তোমরা একটু দেখে নিও তাহলে নিজে থেকেই। তারপরেরটা দেখো এক নম্বরেরটা হবে দুইয়ের, তিন নম্বরেরটা তিনেরটা হয়ে যাবে, তারপর চার নম্বরেরটা হয়ে যাবে দেখো দুইয়েরটা, পাঁচ নম্বরেরও হয়ে যাবে দুইয়েরটা, তারপরে ছয় নম্বর হয়ে যাবে একেরটা, সাত নম্বর হয়ে যাবে একেরটা। এরপর চলো একটি শব্দে খিদমাতুন, খিদমাতুন শব্দের অর্থ কি? সেবা বা কাজ করা। তারপর বলেছে দেখো জাখাইরু শব্দের বিপরীত বচন কি হবে না জাখিরাতুন, যার অর্থ হবে ভাণ্ডার বা সম্পদ। তিন নম্বরেরটা দেখো উখতুন, এর বিপরীত লিঙ্গ বা অপোজিট জেন্ডার কি হবে? আখুন, মানে ভাই। তোমরা কে কী লিখে এসছো জানি না, তবে আনসারগুলো ভালোভাবে মিলিয়ে নিও, পারলে কোয়েশ্চেন পেপারে উত্তরগুলো দাগ দিয়ে নিও। এরপর শূন্যস্থান দেখো, শূন্যস্থান প্রথম যে প্রশ্নটা দিয়েছে সেটা শূন্যস্থানটা হবে যে ইন্নামাল ইলমু বাইদুন, সরি এটার উত্তর নয়, এটা উচ্চারণ। উত্তরটা দেখো নিচে দেওয়া আছে যে মারামুহু, অর্থাৎ নিশ্চয় জ্ঞানের লক্ষ্য অনেক দূর। দ্বিতীয়টা দেখো কি আছে এটা আরবিটা যে আন্না আখলাকুল মাদি, তারপরে শূন্যস্থানটা পূরণ হবে যে মিন তিনিহি, অর্থাৎ আমি অতীতকে তার কাদামাটি থেকে সৃষ্টি করেছি। এরপর সত্য মিথ্যা, সত্য মিথ্যা আনা, দেখো আনা কবিতা থেকে কোয়েশ্চেন দুটো তিনটে দিয়েছিলাম, তার মধ্য থেকে এসছে, ঠিক আছে। তো আমরা যাব বড় প্রশ্নে যখন দেখব। তো আনা কবিতাটির কবি হলেন নাজিক সাদিক আল মালাইকা, এটা অবশ্যই সত্য, দেখো পাশে সত্য বা ঠিক লিখে দেওয়া হয়েছে। তারপর দেখো আহাসান, আহাসান শব্দের অর্থ কি? সর্বোত্তম, এটাও সত্য, তাহলে এখানে দুটোই সত্য। এবার আট নম্বরের কোয়েশ্চেন দেখো, আট নম্বরের কোয়েশ্চেন যে ফাইজাল কাউমু মিনাল হাইরাতি মিসলি, এই অংশটি কোন কবিতার, কবির নাম কি? এটা দেখো কবিতার কবিতার নাম হচ্ছে আনা, এখান থেকে দিয়েছিলাম কোয়েশ্চেন। তো কবির নাম হচ্ছে কি না নাজিক আল মালাইকা। আটের দুইয়ের কোয়েশ্চেনটা দেখো, ওয়ালামু ওয়ালামু আন্না সাতাতাল কাউমি উনুয়া জাওয়াল, এই অংশটি কোন কবিতা এবং যে সাতাতাল কাওয়াম এর ভাবার্থটা কী ছিল? এই কবিতার নাম হচ্ছে দেখো এটা হাফিজ ইব্রাহিম বা তার সমসাময়িক কোনো কবি, এক কথা হাফিজ ইব্রাহিমই হবে। এটা জাতির জাগরণ বিষয়ক কবিতা থেকে নেওয়া। তো সাতাতাল কাওয়াম এর মানে হলো জাতির অনৈক্য বা বিভাজন। এখানে কবি বলতে চেয়েছেন জাতির অনৈক্যই তার ধ্বংসের লক্ষণ। পরবর্তী কোয়েশ্চেন দেখো আটের তিনের, যে ওয়া আজসাদুহুম দুনাল কুবুরি কুবরো, কাদের সম্পর্কে কবি কথা বলেছেন? এই অংশটা অনুবাদ করো। কাদের সম্পর্কে? এখানে এই কোয়েশ্চেনটা তোমাদের টেস্ট পেপারে দিয়েছিলাম দুই নম্বরে, সরি মানে সাজেশনে, যে যারা জ্ঞানহীন বা মূর্খ তাদের সম্পর্কে কবি কথা বলেছেন। কারণ অনুবাদ মানে তাদের দেহগুলি কবরে যাওয়ার আগেই যেন এক একটি জ্যান্ত কবর।
আটের চার দেখো যে আল উম্মু মাদ্রাসাতুন কবিতায় কবি মাকে কেন বাগানের সাথে তুলনা করেছেন, এটাও দুই নম্বরের কোয়েশ্চেন, এটাও দিয়েছিলাম, তোমরা দেখে নিও। যারা সাজেশন কিনেছো এই বছর দু হাজার ছাব্বিশ সালে তারা অবশ্যই দেখে নিও যে এই কোয়েশ্চেনটা ছিল। কবি হাফিজ ইব্রাহিম মাকে একটি উর্বর বাগানের সাথে তুলনা করেছেন, তার কারণ হচ্ছে একটি বাগান যেমন সঠিক পরিচর্যায় সুন্দর ফুল ও ফল দেয়, তেমনি একজন শিক্ষিত ও আদর্শ মা তার সন্তানদের সুশিক্ষায় বড় করে একটি উন্নত জাতি উপহার দেন। ঠিক আছে, পরবর্তী রাতের প্রশ্নের রাতের প্রশ্নের উত্তরে কবি কি বলেছেন, এটাও আনা কবিতা থেকে এটাও দেওয়া ছিল যে রাতের প্রশ্নের উত্তরে কবি নিজের অস্তিত্ব, রহস্য, একাকিত্ব ও কালের বিবর্তনে নিজের অবস্থান নিয়ে দার্শনিক উত্তর দিয়েছেন। আর একটা কথা বলি, আরবি সাজেশনটা যদি এবার প্রথমবার হয়তো অল্প এসেছে কম বেশি, পরের বার থেকে আশা করি ভালো করে করার চেষ্টা করব। ঠিক আছে, চলো পরবর্তী কোয়েশ্চেন দেখি। আর সামনের দিন তো তোমাদের ইংরেজি পরীক্ষা, যারা ইংরেজি সাজেশন নিতে চাও তারা অবশ্যই ইউটিউবের কমেন্টে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখান থেকে আমাকে এস এম এস করো আর সাজেশনগুলো নিয়ে নাও। তারপর দেখো নয় নম্বর, ইন্নাহা ইন্নাহা খয়রু ফাহাল অংশটি কোন কবিতার, অর্থ কি, কোন কাজকে বলা হয়েছে? এটি উৎস হচ্ছে এটি নারী শিক্ষা বা সমাজ শিক্ষা বিষয়ক একটা কবিতা থেকে। কবিতাটা তোমরা এখানে ঠিক দেওয়া হয়নি কোন কবিতা থেকে, অংশটি কোন কবিতা লিখতে হতো। তো অর্থটি কি? অর্থটি হচ্ছে নিশ্চয়ই এটি সর্বোত্তম কাজ। কোন কাজকে বলা হয়েছে? এখানে নারীদের সুশিক্ষা এবং তাদের নৈতিক চরিত্র গঠনের কাজকে সর্বোত্তম বলা হয়েছে। অনুবাদ করতে বলেছে, অনুবাদ কবির নাম সহ, এটা তো আরবিতে দিয়েছে, তো কবির নাম হচ্ছে যে নাজিকাল মালাইকা। অনুবাদ হচ্ছে আমি কি মুক্ত স্বাধীন নাকি শিকলে বন্দি কোনো কয়েদি? আমি কি আমার জীবনের চালক নাকি অন্য কেউ আমার জীবনকে চালনা করছে? এরপর দেখো যে আনা কবিতা, আনা কবিতা থেকে অবশ্য একটা দিয়েছিলাম যে মনের বেদনা প্রকাশ, তো এখানে সারাংশ লিখতে বলেছে, ওইটুকু আরও দু এক লাইন লিখলে হয়ে যেত। তো সারসংক্ষেপ, এই কবিতায় কবি নিজের অস্তিত্বের গভীর অনুসন্ধান করেছেন। তিনি নিজেকে কখনো বাতাসের মতো চঞ্চল, কখনো কালের সাক্ষী হিসেবে বর্ণনা করেছেন। এটি মূলত মানুষের আত্মপরিচয় এবং মহাবিশ্বে তার অবস্থান নিয়ে একটা আধুনিক ও আধ্যাত্মিক কবিতা। ব্যাকরণ থেকে ব্যাকরণ থেকেও তোমাদের বেশ কোশ্চেন এসছে, ফিফটি পার্সেন্ট এসছে। তো জুমলা ইয়াসমিয়া এর উদাহরণ দিয়েছে, এর উদাহরণ হচ্ছে যে আল কলামু জাদিদুন, মানে কলমটির নতুন। দেখো অর্থটাও লিখে দিয়েছি আমি। আরও দিয়েছি যে যে বাক্যে বিশেষ্য বা ইজম দিয়ে শুরু হয় তাকে জুমলা ইসমিয়া বলা হয়। তারপরে দেখো যে যা যা জাইদুন, এটি কিসের উদাহরণ? এটি হচ্ছে জুমলা ফেলিয়া, পাশে দেখো লিখে দিয়েছি। তারপরে চলো কুম্মু এটি কিসের উদাহরণ? কুম্মুটা হচ্ছে তোমার ফেল আমর, ফেল আমরের উদাহরণ। তারপরে দেখো মিসলুল মিসলুল জিবালি, এখানে মিসলুল কিসের উদাহরণ? এখানে মদ্দাফ। তোমরা এই আরবির উচ্চারণ বাংলাতে লিখলেও হবে। পরবর্তী কোয়েশ্চেন যে কোনো পাঁচটির উত্তর দিতে বলেছে যে জুমলা খবরিয়া কাকে বলে? তো জুম্মা খবরিয়া যে বাক্যের দ্বারা কোনো সংবাদ বা খবর প্রদান করা হয় এবং যাকে সত্য বা মিথ্যা বলা হয় তাকে জুমলা খবরিয়া বলা হয়। পরবর্তী কোয়েশ্চেন দেখো যে ইদ ইদ্দাফত এর একটি উদাহরণ, সেটা হচ্ছে কিতাবুল্লাহি। পরবর্তীতে দেখো রসমা বি দাইফ সামানিহি, এই বাক্যটির মধ্যে ফেলমা দিহি কোনটি? সেটা হচ্ছে রসমা। পরবর্তী আলাম শব্দটি কোন সিগা? আলামি শব্দটি হচ্ছে এটা হচ্ছে একটা ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা। তারপর ইসমা মাহফুল, এটার ই ছিল টেস্ট এই সাজেশনে ছিল যে মানসুরুন, আর একটা হচ্ছে মাকতুবুন। তারপরে দেখো যে জাহাবা জাইদুন ইলাসুক্কি বাক্যটি থেকে হরফে জার কোনটি? হরফে জার যেটা হচ্ছে সেটা হচ্ছে ইলা। তারপর জুমলা শর্তিয়া, এটার একটা উদাহরণ দিতে বলেছে। এই উদাহরণ হচ্ছে যে ইন তানসুরুল্লাহ হা ইয়ানসুরকুম। তারপরে যে কোনো চারটি বাক্যের উত্তর। কানা, এই যে কানা শব্দটির দ্বারা একটা বাক্য গঠন করতে বলেছে। বাক্য গঠন আরবিতে আরবি উচ্চারণ লিখলেও হবে, আরবি লিখলেও হবে, যে কানাল্লাহু গাফুরুর রহিমা। দুই নম্বর দেখো হরমতুল্লাহ নিসা, এটি থেকে মদাফ এবং মদাফ ইলাহি নির্ণয় করো। সেটা হচ্ছে তোমার মদাফ হচ্ছে হারমতু আর মদাফ ইলাহি কোনটা? আন নিসাই। এই যে সিগার ইসম ফাইল, এই সিগার কটা সিগার এটা দিয়েছিলাম। এখানে দেখো ইসমা ফাজিলের মূল ছয়টি সিগা, ছয়টি সিগা শুধু এটাই লিখতে হবে। তারপরে চলো বালক এবং সরি বারো চার, এই যে সাব্বিউন এবং উক্তুন শব্দদ্বয়ের লিঙ্গ পরিবর্তন করে, এখানে লিঙ্গ পরিবর্তন করে দেওয়া হয়েছে। দেখো তোমার প্রথমে যে সাব্বিউন, সাব্বিউনের লিঙ্গ পরিবর্তন হলো সাব্বিয়াতুন, আর উক্তুন, উক্তুনের হলো আখুন। বারো পাঁচ নম্বর দেখো জুমলা ইসমিয়া, এটাও দেওয়া হয়েছিল, এটা এসছে। তো এর উদাহরণ দিতে বলেছে যে আল ইলমু নুরুন, অর্থাৎ জ্ঞানই আলো, জ্ঞানই আলো। তারপরে বহু বচন করতে বলেছে, দেখো উত্তরগুলো দেওয়া রয়েছে। এখানে যেটা আছে এটাও চলে এসছে, দেখো তোমরা সাজেশনে দেখে নিও যে আল হুরুফুল মুসাব্বাহ বিল ফেল কয়টি ও কী কী, এটা ছয়টি, কী কী সব দেওয়া রয়েছে, তোমাদেরকে লিখতে হবে।
পরবর্তী দেখো জুমলা, জুমলা কয়টি ভাগে বিভক্ত? জুমলা দিয়ে কোনো একটা কোয়েশ্চেন দেওয়া হয়েছিল, তবে জুমলা কয়টি ভাগে এটা মনে হয় দেওয়া হয়নি। তো এখানে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে জুমলা ইসমিয়া, একটা জুমলা ফেলিয়া। না দেওয়া হয়েছিল, দেওয়া হয়নি না, দেওয়া হয়েছিল। জুমলা ফেলিয়া কাকে বলে, জুমলা ইসমিয়া কাকে বলে। তারপর এগুলো মাতৃভাষায় অনুবাদ করতে হবে। আর দুটো প্রশ্ন এড়িয়ে গেছে, একটা কবিতা থেকে আর একটা গদ্য থেকে, ঠিক আছে? মানে তোমাদের ছকটা, ছকটা মিলিয়ে দেবো শেষে, তোমরা একটু ধৈর্য ধরো, ছকটা আমরা মিলিয়ে দিচ্ছি। দেখো দাঁড়াও কোয়েশ্চেনটা বের করি। এই যে ছকটা দেখছো, এই ছকের উত্তরটা তোমরা মিলিয়ে নাও। প্রথমে একেরটা, একেরটা দুইয়ের হয়ে যাবে, ঠিক আছে? তারপর দুইয়েরটা তিন নম্বরেরটা হয়ে যাবে, আর তিন নম্বরটা এক নম্বরের হয়ে যাবে। আর একটা দেখো আছে কবিতার, কবিতার ছকটা কোথায় রয়েছে দেখছি, দাঁড়াও। হ্যাঁ, এখানে কবিতার যে ছকটা আছে সেটা প্রথমে একের একেরটাই হবে, তারপরে দুইয়েরটা তিন নম্বরেরটা হয়ে যাবে, আর তিন নম্বরেরটা দুই নম্বরেরটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ইংরেজি সাজেশনগুলো নিতে চাইলে আমাকে এস এম এস করো হোয়াটসঅ্যাপের, হোয়াটসঅ্যাপ থেকে। এখানে ইউটিউবের কমেন্টে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখান থেকে এসো।